Hello friends, welcome to R J the fighter. আর আজ মহাসপ্তমী, এই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আরজে দ্য ফাইটারের পক্ষ থেকে। তো বন্ধুরা, এই হচ্ছে মালদার আমরা সবাই ক্লাবের পুজোর থিম। এবারে তারা এমন একটা থিম বেছে নিয়েছে যেটি একটি চাষির সমস্ত জীবন কাহিনী, অর্থাৎ একটি চাষির ফ্যামিলির সমস্ত কাহিনী এখানে তুলে ধরা হয়েছে, যেখানে ধানের বস্তা বোঝাই করা, অর্থাৎ ধানের গোলা, যেরকম ধানের একজন চাষির বাড়িতে ধানের বস্তা থাকে, অনুরূপভাবে এই মণ্ডপ সজ্জাটা ঠিক সেইভাবেই করা হয়েছে। তো এই হচ্ছে সেই মানে চিত্রটা। তো চলুন আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি এর আসল যে থিমটা। তো এই জায়গায় মাটির দেওয়াল রয়েছে এবং দেওয়ালের উপরে এই যে উনুন এবং ঘটে, অর্থাৎ এটা কিন্তু একটা গ্রামের চিত্র। সেই গ্রামের চিত্রটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে আমরা সবাই ক্লাবের মাধ্যমে। তো দেখুন, এই জায়গায় একজন চাষি কিভাবে চাষ করছে, পাহারা দিচ্ছে জমিতে, সেই অনুরূপ ছবি এই জায়গায় প্রতিচ্ছবি হিসেবে তুলে ধরা হয়েছে। জাস্ট অসাধারণ কারুকার্য। আপনারা যখন এই মণ্ডপ সজ্জার ভেতরে ঢুকবেন, এই অসাধারণ দৃশ্য আপনাদেরকে সত্যি মুগ্ধ করবে। একটি গ্রামের অসাধারণ পরিবেশ। এই জায়গায় একটি করুণ দৃশ্য তুলে ধরা হয়েছে, অর্থাৎ চাষিদের একটি করুণ দৃশ্য, যে অনেক টাকা খরচা করেও ফসল ফলানোর পরে ফসল যখন নষ্ট হয়ে যায়, তখনকার চাষির যে অবস্থা হয় বা যে সিচুয়েশনের মধ্যে পড়তে হয়, সেই দৃশ্যটা সত্যি খুব দুঃখজনক, সেটা তুলে ধরা হয়েছে এই জায়গায়।
বন্ধুরা, মণ্ডপের ভেতরে সম্পূর্ণরূপে ধানের যে গোছাগুলো হয় সেই ধানবিহীন অর্থাৎ কারিগুলোকে এইভাবে সাজানো হয়েছে, জাস্ট অসাধারণ করে তৈরি করা হয়েছে। আর এখানে মাতৃ প্রতিমা মন্দিরের মানে থিমের উপর সাজুজ্য রেখে মাতৃ প্রতিমাকেও ধানের গোছ অর্থাৎ চাষির বাড়ির মেয়ে হিসেবে এখানে তুলে ধরা হয়েছে। জাস্ট অসাধারণ, অসাধারণ, এক কথাই অসাধারণ।
বন্ধুরা, এই ছিল আমরা সবাই ক্লাবের দেবী প্রতিমা এবং এবারকার পুজোর থিম। অর্থাৎ আমরা সবাই ক্লাব মালদার মধ্যে এক একটি অনেক মানে পুরাতন এবং ঐতিহ্যবাহী ক্লাব, যারা মালদাবাসীর জন্য প্রতি বছর নিত্য নতুন কিছু করে থাকে, আর এবারও তাই করেছে। তো আজকের এই থিমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এই মন্দির মণ্ডপসজ্জা এবং অল ওভার সমস্ত ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো জায়গায় নতুন কোনো ক্লাবে। ওকে, টাটা।